পশ্চিম ত্রিপুরা জেলা এবং অভয় মিশনের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত জনগণের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করার এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় agartala র রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, এসডিএম মানিক লাল দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, রাজ্য সরকার এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিটাকে উত্তরণ করতে সাফল্যমণ্ডিত হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও রাজ্য সরকার বিভিন্ন সময় সাধারণ মানুষের সুবিধার্থে কাজ করে থাকে। যখন প্রায় আড়াইশোর মতো ছাত্রছাত্রী মণিপুরে আটকা পড়েছিল, তখন তাদেরকে রাজ্যে ফিরিয়ে আনার জন্য রাজ্য সরকার বিমানের সাহায্যে অক্ষত অবস্থায় তাদের রাজ্যে ফিরিয়ে আনে। তাছাড়া তিনি বলেন, সমস্যা যে কোনো সময় আসতে পারে, তবে সমস্যার সময় হাত বাড়িয়ে দেওয়াই হচ্ছে মূল উদ্দেশ্য।
বিধানসভার মধ্যে আমরা বলেছি কোন কোন ডিপার্টমেন্ট আমরা কত টাকা দিয়েছি, তো সেইগুলো কিন্তু আমরা করতে পেরেছি এবং আমরা কিন্তু এই দুর্যোগপূর্ণ পরিবেশটাকে আমরা ওভারকাম করতে পেরেছি। এটা তো গেল প্রাকৃতিক দুর্যোগ। তাছাড়াও কিন্তু দেখুন, দুর্যোগের তো অনেক রকম হয়, আপনারা নিশ্চয়ই মনে, আমাদের সরকার যখনই আমরা তিন চার চার দিনের মধ্যে আমরা এই যে প্রাকৃতিক যে দুর্যোগ হয়েছে সেটা কিন্তু আমরা আমাদের স্থিতিশীল টু সাম এক্সটেন্ট আমরা করতে পেরেছি। তারপরেও আপনারা দেখুন, যখন মণিপুরের এক্সট্রিম যখন কন্ডিশন আপনাদের মনে আছে, এটাও কিন্তু একটা দুর্যোগের মতোই বলা যায় যে আমাদের স্টুডেন্টরা, আমাদের ছেলেমেয়েরা প্রায় আড়াইশোর মতো স্টুডেন্ট ওরা আটকে পড়েছিল। তাদের গার্জিয়ানরা আমাদের কাছে এসেছিল, আমার কাছে এসছে, বলে আমাদের ছেলে মেয়েদের বাঁচান, কারণ এখানে না আছে খাওয়া দাওয়ার অবস্থা, মানে সাংঘাতিক অবস্থা, আপনারা সবাই জানেন। সেই জায়গায় আমি ডাবল ইঞ্জিন সরকারের কত সুবিধে দেখুন, আমি যখন এভিয়েশন মিনিস্টারের সাথে কথা বললাম, উনি সাথে সাথে রাত্রি বারোটার সময় ফ্লাইট দিয়েছেন এবং সেই রাত্রি বারোটার ফ্লাইট এবং সকালবেলার ফ্লাইট মিলিয়ে আমরা প্রায় আড়াইশোর উপরে স্টুডেন্টদের অক্ষত অবস্থায় তাদেরকে আমরা ত্রিপুরাতে নিয়ে আসি এবং সম্পূর্ণ আমাদের রাজ্য সরকারের নিজ খরচে আমরা কিন্তু সেটা আমরা করতে পেরেছি। তো এটাও কিন্তু একটা দুর্যোগ, এটা আমার মতে আর কি, মানে মনে হয় এই ধরনের অবস্থার মধ্যে আমরা কি করে মানুষের যখন সমস্যা হবে, সমস্যার কাছে হাত বাড়িয়ে।